আজকে একটা কেক ডেকোরেশন ভিডিও শেয়ার করব। প্রথমে কেকটাকে মোল্ড আউট করে নেব। এই কেকটা একটা আপু অর্ডার করেছিল তার হাজব্যান্ডের বার্থডের জন্য। কেকটাকে অনেকক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপরে কেকটাকে মোল্ড আউট করে কেকটা দেখেন কত পরিমাণে সফট হয়েছে। কেকটা অনেক নরম ছিল। কেকটাকে তিনটা স্লাইসে ভাগ করে নেব। তিনটা স্লাইসই সমান করে ভাগ করে নেব। তারপরে একটা বোর্ডে কিছুটা পরিমাণ ক্রিম নিচে লাগিয়ে নেব যাতে কেকটা নড়াচড়া না করে। তারপরে সবার প্রথম যে পার্টটা ছিল সেটা দিয়ে দেবো সবার নিচে। তো সুগার সিরাপ দিয়ে এর উপরে চকলেট ক্রিম দিব বেশি করে। চকলেট ক্রিমটা আমি আগে রেডি করে রেখেছিলাম। তারপরে চকলেট গানাশ দিয়ে দিব। তারপরে আবার একটু প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে দিব। তারপরে দ্বিতীয় লেয়ারটা বসাবো। তারপরে আবার সেম সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপ দিলে কেকটা অনেক সফট থাকে, এক দুই দিন ফ্রিজে খুব ভালোভাবে থাকে। তারপরে আবার চকলেট ক্রিমটা দিয়ে দিব। তারপরে সবার নিচে যেই যেই পার্টটা ছিল তারপরে সেটা দিয়ে দেবো। কিছু পরিমাণে ক্রিম দিয়ে তারপরে এটাকে ক্রাম কোট করে নিব। এবার আধা ঘন্টা মতন ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে, তাহলে উপরে ডেকোরেশন করতে খুব সুবিধা হয়। এই তো এবার ফ্রিজে রেখে দেব। তারপরে এই কেকটা ছিল বেগুনি কালার, তারপরে বেগুনি ক্রিম দিয়ে এবার কেকটাকে খুব সুন্দরভাবে কোট করে নিব। এই তো আমি অফ ক্যামেরায় কেকের ডিজাইনটা কমপ্লিট করে ফেলেছি। সবাই বলবেন কিন্তু কেমন। আমি কুমারখালীর মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি, তো যারা কেক অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন।
হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কেকের রিভিউটা অনেক ভালো ছিল, সবাই বলছে অনেক ভালো লেগেছে সবার।